তাকদীর কি পরিবর্তন হয়? এটা নতুন ভেজালের কথা বলতে এটা সময় নিয়ে উত্তর দিতে হতো। আচ্ছা, অল্প টাইম বলে দিই। হাদিসে আসছে একটা, আবু দাউদ আসছে, তিরমিজির মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তন। এখন পরিবর্তন যে হবে এটাও তাকদীরে লেখা আছে। কথা পরিষ্কার? অর্থাৎ আপনাকে কল্যাণের কাজ করে যেতে হবে। আল্লাহ বলছেন না, ইম্মা হাদাইনা মুস্তাবিলা ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা। আমি তাকে পথ দেখা দিছি, সে ভালো কাজও করতে পারে, আবার কি কুফরি করতে পারে। এখানে একটা জিনিস মনে রাখবেন, এই তকদির নিয়ে কারা বেশি কথা বলে? কিন্তু ফাজিল লোক আছে, ওরা কথা বলে। ওরা বলে যে জেনা তো আমাকে আল্লাহ করাচ্ছে, এটা তো আমার দোষ না, কার দোষ? আল্লাহ। চুরি তো আমাকে আল্লাহ করাচ্ছে। কিন্তু এরা কোনোদিন পাঁচতলা থেকে ঝাঁপ দিয়ে নিচে পড়ে বলে না এটা আল্লাহ ফেলে দিছে। বলে এরা? বিদ্যুতে হাত দিয়ে কোনোদিন বলে না যে আল্লাহ হাত দেওয়া আছে। এগুলো সব ধান্দাবাজ, বদমাশ, কিন্তু নাস্তিক বদমাশ। এইভাবে কথা বলা যাবে না। ও কিন্তু কোনোদিন ট্রেনের সামনে ঝাঁপ দেয় না, বাসের সামনে ঝাঁপ দেয় না, দিয়ে বলবে আমাকে আল্লাহ ঝাঁপ দেওয়া আছে। বলে এটা সব ধান্দাবাজ। তোদেরকে অস্বীকার করার মানসিকতা না। এগুলো বলে যে চুরি আল্লাহ করাইছে, জেনা আল্লাহ করাইছে, সুদ আল্লাহ খাওয়াইছে, সব পজিটিভ। নিজের কি পজিটিভ? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ফালতু কথা বলে তাকদীরের উপরে ছেড়ে দেওয়া যাবে না, এটা মনে রাখবেন। ও পরিবর্তন হয়, আপনি দোয়া করবেন। পরিবর্তন বলতে কি জানেন? আল্লাহ বলছেন ইয়ামহুল্লাহু মান ইয়াশা ওয়া ইউসবিত ওয়া ইনদাহু উম্মুল কিতাব। কারণ ওই হাদিস বিরোধী হয়ে যাচ্ছে কথাটা, পরিবর্তন কি করে হয়, তাই না? তাকদীর লেখা আছে, ঠিক আছে? তাকদীর কি লেখা আছে, আর লেখা নতুন করে হবে না। কলম উঠিয়ে নেওয়া হয়েছে, কালি শুকিয়ে গেছে, হাদিসটা আছে না? তো পরিবর্তন কি করে হয়? পরিবর্তন আল্লাহ বলছেন ইয়ামহুল্লাহু মান ইয়াশা, ওই তাকদীর থেকে মুছে দেন। কি করেন? মুছে দেন।
ইউসবিত, অথবা ওটা রেখে দেন। বোঝা গেছে? ওয়াইন্দাহু উম্মুল কিতাব, আর তাকদীরের কিতাবটা কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। তো বোঝা যাচ্ছে, মনে করেন আপনি একটা ক্ষতি থেকে কি করছেন? দোয়া করছেন। দোয়া আপনারা জানেন, ওয়াকিনি শাররামা কাযাইতা। কোথায় পড়লেন এটা?
বেতের নামাজ।
বেতের নামাজে। ওয়াকিনি শাররামা কাযাইতা, আমার জন্য যেটা আপনি ফায়সালা করে রেখেছেন খারাপ, অকল্যাণ, সেখান থেকে আমাকে হেফাজত করে। ফায়সালা আল্লাহ করে রাখছে, হেফাজত করে কি করে? ওটা কি করে দিয়ে বলেন? মুছে দে। কি করে দে? মুছে দে, ডিলিট করে দে। আল্লাহ কি করেন? আল্লাহ আপনাকে হেফাজত করেন। বুঝলেন কি? সারামা কজাইতা, আপনি তাকদীরের সিদ্ধান্ত রেখেছেন, তার থেকে আমাকে কি করেন? হেফাজত করেন, আমাকে রক্ষা করেন। তখন আল্লাহ কি করে দেন? ইয়ামহুল্লাহ, আল্লাহটা কি করে দেন? মুছে দেন। আপনি দোয়া করেন কখন? দোয়া করেন ঠিকই, কিন্তু মর্ম বুঝেন না। বোতলের উপর চাটেন, কিন্তু ভিতরে যে মধু আছে কিন্তু স্বাদ পান না। এক শুধু মুখস্থ করে না, অর্থ বুঝে পড়তে হবে। তারপরে আপনার আর একটা দোয়ার মধ্যে আছে না, ওয়াউযু বিকা মিন শাররি মা সানাতু, এটা কোন দোয়া? সাইয়্যিদুল ইসলাম, মাশাআল্লাহ। এই দোয়াগুলোর মধ্যে আছে যে আল্লাহ যেটা সিদ্ধান্ত দিয়ে রাখছেন ওইটা পরিবর্তনের জন্য আল্লাহর কাছে কি চান? আপনি নিজেই চান। আপনি কি নিজেই চান? আশা করি বুঝতে পারছেন।